হাই বন্ধুরা, তো দেখেন এই পাশে যে আমরা এই সপ্তাহে কমেন্টে রিপ্লাই দিতে গেলে আমরা রিপ্লাই দিতে পারছি না, কেটে কেটে চলে আসছে। আসলে এই সমস্যাটা কীভাবে সমাধান করবেন সব কিছু প্রসেস আজকে এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো। আপনারা নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ঠিক আছে? তো চলো স্ক্রিনে যাওয়া যাক এবং এই প্রবলেমটি কীভাবে সলিউশন করবেন আজকে আপনাদের ইনপ্রুফ দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? তো চলো স্ক্রিনে যাওয়া যাক।
যাদের এই প্রবলেমটি হয়ে আছে তারা চলে যাবেন আপনাদের ফেসবুক পেজ কিংবা ফেসবুক প্রোফাইলে। তো আপনারা সেখানে সেই ড্যাশবোর্ডে যাওয়ার পরে আপনারা নিচে স্ক্রল করে চলে আসবেন। নিচে আসার পরে এখানে দেখেন যে এখানে লেখা আছে পজিশন অ্যান্ড অ্যাসাইনমেন্ট। তো এখানে আমরা যদি ক্লিক করি, ক্লিক করার পরে এখানে দেখেন যে আমাদের বলা হয়েছে যে এখানে কমেন্টের রিপ্লাই, ঠিক আছে? তো মূলত আগে আমাদের বুঝতে হবে ভাই যে এখানে যে 50টা কমেন্টের রিপ্লাই দিতে বলা হয়েছে, ঠিক আছে, এটা কি? এখানে কিন্তু রিপ্লাই দিতে বলা হয় নাই, ঠিক আছে? এখানে লেখা আছে যে কমেন্ট অন 50 পাবলিক পোস্ট, ঠিক আছে? মানে ফেসবুক আমাকে বলেছে যে আপনি অন্যের ভিডিওতে 50টা কমেন্ট করেন, ঠিক আছে? এক্ষেত্রে আমার আইডিটা গ্রো করবে, ঠিক আছে? তো এটা বলেছে। এ সপ্তাহে কিন্তু আমাদের রিপ্লাই দিতে বলেনি। আর এটা না বোঝার ফলে কিন্তু অনেকেই কিন্তু এখানে যখন ক্লিক করে ঢুকতে যাচ্ছে তখন কিন্তু তাদেরকে বের করে নিয়ে চলে আসছে, ঠিক আছে? তো অনেকেই বলছে যে আসলে এটা হয়তো বা কী হয়ে গেল। তা আপনারা এই অ্যাসাইনমেন্টটা কীভাবে পূরণ করবেন, ঠিক আছে? তো এটা পূরণ করার জন্য এখানে দেখেন যে আমার এখানে দেখেন যে 6টা মনে করেন যে কমেন্ট লেখা আছে, ঠিক আছে? তো এখন যদি আমি অন্যের ভিডিওতে আমি যদি কমেন্ট করি, ঠিক সেক্ষেত্রে কিন্তু মনে করেন যে আমার এখানে কিন্তু এখন জিনিসগুলো কমতে লাগবে, ঠিক আছে? তো এখানে যদি আমি লিখি এখন এই আবুকে যে নাইস, ঠিক আছে? তো এখন লিখলাম, তো এখানে দেখেন যে আমার ওখানে 6টা কমেন্ট ছিল, ঠিক আছে? এখন এখানে দেখা যায় যে কয়টা কমেন্ট হইতে আছে, ঠিক আছে? তো এখানে দেখেন যে এখন আমার 7টা কমেন্ট হয়ে গেছে, ঠিক আছে? তো এভাবে যদি আমি রিপ্লাই দিতে থাকি, এখানে যদি দেখি যে আবার যদি লিখি আমি, ঠিক আছে, নাইস পিক, ঠিক আছে? তো এখানে দেখেন যে এখানে আমার দেখলেন 7টা, ঠিক আছে? তো এখন দেখবেন যে আমার 8টা হয়ে গেছে, হ্যাঁ। তো মূলত এটা হয়তো আছে এভাবে আপনাকে এ সপ্তাহের অ্যাসাইনমেন্টটা এভাবে পূরণ করতে হবে, ঠিক আছে? মূলত আপনাকে আপনার 50টা ভিডিওতে অন্যের ভিডিওতে 50টা অন্যের ভিডিওতে কমেন্টে রিপ্লাই দিতে হবে, তাহলে আপনার এ সপ্তাহের অ্যাসাইনমেন্টটা কিন্তু পূরণ হয়ে যাবে, ঠিক আছে? অবশ্যই আপনারা দেখবেন, বুঝবেন যে কখন কোন সপ্তাহে কোন আপডেটগুলো দিচ্ছে, ঠিক আছে? এর আগে আমাদেরকে কিন্তু যে আপডেটগুলো দিত সেগুলো হচ্ছে যে রিপ্লাই করতে বলতো, কিন্তু এখন আমাদের কমেন্ট করতে বলতে আছে অন্যের ভিডিওতে, ঠিক আছে? তো আপনার অন্যের ভিডিওতে কমেন্ট করেন, আপনাদের অ্যাসাইনমেন্টটা কমপ্লিট হয়ে যাবে। ধন্যবাদ।